বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি মাত্র দশ মিনিটে খুবই সহজ এবং মজাদার ইউনিক একটি সকালের নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা তৈরি করা খুবই সহজ আর খুবই অল্প উপকরণে কিন্তু তৈরি করে নিতে পারবেন, কিন্তু খেতে অনেক বেশি টেস্টি। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। যদি কোনোভাবে একটু ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই একটি লাইক করবেন আর অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সকালের নাস্তায় যদি ভিন্ন ধরনের কোনো সহজ কিছু ট্রাই করতে চান তাহলে অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আশা করি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল রেসিপিতে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। এরপর দিয়ে দিব এর মধ্যে হাফ কাপ পরিমাণে আটা। আপনারা এখানে চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়া অথবা ভাতের চাল ভিজিয়ে রেখে এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করেও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিব একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আমি এখানে লাল এবং সবুজ দুইটা মিক্স করে নিয়েছি। কাঁচামরিচটা অবশ্যই আপনাদের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে ধনিয়া পাতা কুচি, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর টেবিল চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর টেবিল স্পুন পরিমাণে ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ টেবিল স্পুন পরিমাণে আদা এবং রসুন পেস্ট, দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে প্রথমে একটু মিক্স করে নিব। এরপর নর্মাল পানি অল্প অল্প করে অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা একটা হ্যান্ড উইক্সের সাহায্য করে নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে এ পর্যন্ত একটু ভালো লাগে তাহলে প্লিজ এখনও পর্যন্ত যারা লাইক করেননি প্লিজ একটি লাইক করে দিন। আর চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। অল্প অল্প করে নর্মাল পানি অ্যাড করে এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছি। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি ঘন না। আশা করি দেখেই বুঝতে পারছেন এটার ঘনত্বটা কেমন হয়েছে। এখন চলে যাচ্ছি নাস্তাগুলো তৈরি করতে। নাস্তা তৈরি করার জন্য পাইপেনটাকে হালকা করে গরম করে নিয়েছি। এরপর পরিমাণ মতো ব্যাটার দিয়ে একটা চামচের সাহায্যে যতটা সম্ভব একটু গোল আর ছড়িয়ে দিচ্ছি। এখন অপেক্ষা করব নাস্তার কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত। কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, এখন নাস্তাটাকে আমি উল্টিয়ে দিব। এরপর এক টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে আমি নাস্তাটা দুই পাশ খুব সুন্দর করে ভেজে নিব। নাস্তাটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, ঝটপটভাবেই তৈরি করে নেওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এখানে তেলটাকে স্কিপ করতে পারেন, এতে করেও কিন্তু এই নাস্তাগুলো খেতে অনেক ভালো লাগে। একইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিব। নাস্তাগুলো তৈরি করার সময় পাইপেনটাকে অতিরিক্ত গরম করা যাবে না। পাইপেনটাকে হালকা করে গরম করে নিয়ে এরপর এর মধ্যে ব্যাটার দিতে হবে, না হলে কিন্তু আপনারা এই ব্যাটারটাকে ছড়াতে অনেক সমস্যায় পড়তে হবে।
মাত্র দশ মিনিটে কিন্তু আপনারা এভাবে অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন। হাতে যখন সময় থাকবে না, আপনারা ঝটপটভাবে এই মজাদার নাস্তাগুলো ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের পরিবারে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই নাস্তাগুলো এতটা বেশি মজার যে এই নাস্তাগুলো তৈরি করার সাথে সাথে কিন্তু ফুরিয়ে যাবে। আর এই নাস্তাগুলো এমনি খালি খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি, এটার সাথে কোনো কিছুরই প্রয়োজন হবে না। আপনারা চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও এটা ট্রাই করতে পারেন। চালের গুঁড়া দিয়ে তৈরি করার পরও নাস্তাটা কতটা বেশি সফট আশা করি দেখেই বুঝতে পারছেন। আর চালের গুঁড়া দিয়ে তৈরি করার জন্যই কিন্তু এটা খেতে এতটা বেশি টেস্টি হয়েছে। তো সবাইকে আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।